হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রাসাদগুলো এমন হবে যে এর ভিতর থেকে বাইরের সব কিছু দেখা যাবে এবং বাইরে থেকে ভিতরের সব কিছু দেখা যাবে। এক বেদুইন উঠে দাঁড়িয়ে প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসব প্রাসাদ কাদের জন্য? তিনি বললেন, যারা উত্তম ও সুমধুর কথা বলে, ক্ষুধার্তকে খাবার দেয়, প্রায়ই রোজা রাখে এবং লোকেরা যখন রাত্রিবেলায় ঘুমিয়ে থাকে তখন তারা জাগ্রত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তাদের জন্য। হে আল্লাহ, আমাদেরকেও আপনার অনুগত বান্দা হিসেবে কবুল করুন, আমিন।